পুজোর সময় পুলিশের জমায়েতে নিষেধাজ্ঞা নিয়ে হাইকোর্টে মামলা। জমায়েতে নিষেধাজ্ঞা শুধু কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস এলাকা পর্যন্ত, জানালো রাজ্য।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
রাজ্যের এই বক্তব্য ঠিক নয়, সওয়াল বিকাশ রঞ্জন ভট্টাচার্যর। তাহলে এই এলাকায় যে পুজোগুলি হয় সেগুলির কি হবে? সেই পুজোগুলির অনুমতি তো তাহলে বাতিল করতে হবে, মন্তব্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের। একদমই নয়, এই ধারা শুধুমাত্র ওই 50 থেকে 60 মিটার এলাকার জন্যই বহাল বলে জানানো হয়েছে রাজ্যের তরফে। জমায়েতে এই নিষেধাজ্ঞা নতুন কিছু নয়, 2023 থেকে লাগু রয়েছে। প্রতি 6 মাস অন্তর এটা পুনর্নবীকরণ করা হয়, আদালতে জানিয়েছে রাজ্য। আগামী সোমবার ফের এই মামলার শুনানি।
ওটা তো নতুন কিছু নেই, তো পুরানো অর্ডার আছে। একবার আগেও আপনারা এরকম জিজ্ঞেস করেছেন, আমরা বলেছিলাম তা পুরানো অর্ডার আছে, অনেক দিন ধরে চলছে, ঠিক আছে?
আর পলিটিক্যাল র্যালির জন্য বলছিলেন, আপনি বলছিলেন পলিটিক্যাল র্যালির জন্য।
এটা নতুন কিছু নেই। না না, ওটা that is old one. আপনার দেখুন, আপনি একবার খোঁজ নেবেন, অনেক দিন ধরে চলছে ওটা।
আর পুজোয় যারা ঘুরছে তাদের মুভমেন্টের জন্য নয় তো?
তাদের কিছু না, ওখানে যে আছে ভিক্টোরিয়া হাউস সামনে কোনো না হয় ব্যবস্থা আছে।
মানে।
আপনারা জানেন এই যে নোটিশ বা অর্ডার জারি করা হয়েছিল লালবাজারের তরফে, যাকে চ্যালেঞ্জ করে একেবারে আদালতে মামলা করেছিল সিপিএম, আজকে সেই মামলার শুনানি ছিল। আজকে যা হলো আদালতে তা নিয়ে কি বলছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, ডিওয়াইএফআই এর রাজ্যসভা নেত্রী, দেখুন।
যা বুঝলাম যে যেটা করতে চেয়েছেন সেটা হলো পুরনো 144, পাঁচজনের বেশি থাকতে পারবো না, মিটিং করতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না, মিছিল করতে পারবো না, একসাথে হাঁটতে পারবো না। কেন? আজকে যা উকিলবাবুদের কাছে শুনলাম তাতেই কেনর প্রশ্ন ওনাদের উত্তর ওনাদের কাছেও নেই। ফলে আমরা যে উত্তরটা কাল থেকে ভাবছিলাম যে কেন করলো, সেটাই প্রমাণিত হলো। গতকাল আমরা ধর্মতলায় ওখানে শুধুমাত্র একটা ইন্টিমেশন দিয়ে আমরা ওখানে প্রোগ্রাম করেছি। ওই পুলিশ তো আমাদেরকে বললো না যে এখানে 144 আছে। তাহলে 144টাকে কি ছেলে খেলা করে দিচ্ছে নাকি? মানে 144টা কার জন্য? অপরাধ প্রবণতাকে দূর করার জন্য নাকি অপরাধ প্রবণতাকে আবার বেশি করে উস্কানি দেওয়ার জন্য? কিসের জন্য? তাহলে কাদের অপরাধ প্রবণতাকে উস্কানি দিতে চাইছেন? আর যেখানে অপরাধ প্রবণতাকে কাটানো যেতে পারে সেখানে আপনাদের ভূমিকা কি? আমাদের একটাই প্রশ্ন, এই গোটা আরজিকরের ঘটনায় পুলিশ যেখানে চাইনি সেখানে কি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে?
এই নির্দেশিকা সামনে আসার পর থেকে রীতিমতন বিতর্ক শুরু হয়েছে। আজকে একেবারে আদালতে পুলিশের তরফে জানানো হয়েছে, রাজ্যের তরফে জানানো হয়েছে, জমায়েতে এই যে নিষেধাজ্ঞা এটা নতুন কিছু নয়, 2023 থেকে লাগু রয়েছে, প্রতি 6 মাস অন্তর এটার রিনিউয়াল হয়। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি এই নির্দেশিকার পেছনে অন্য উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন। বিজেপি রাজ্য সভাপতি কি বলছেন দেখুন।
না, সে তো পুলিশ চেষ্টা করবে যাতে যে স্লোগানগুলো বারবার উঠেছে বাংলার মানুষের মুখ থেকে এবং বুক থেকে, যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, তারপরে ধরুন we want justice, তো এই ধরনের স্লোগানগুলোকে আটকানোর জন্য পুজোর মরশুমে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহারানীর হীরক রানীর যেন কোনোভাবে কানের মধ্যে এই সমস্ত না পৌঁছয়, সেই জন্য তার সাগরেদ যারা আছেন, তার পার্ষদ পরিষদ, তারা উঠে পড়ে লেগেছেন। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীরা সব উঠে পড়ে লেগেছেন যেন রাজার ঘুমের ব্যাঘাত না ঘটে।